জান্নাতের ফয়সালা ওয়াজিব, চূড়ান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর একটা হাদিস আমি আপনাদের শোনাই। নবীজি বলেন, ওয়া মান মাসাহা রাসা ইয়াতীমিন কানাত লাহু বিকুল্লি শা'রাতিন মাররাত আলাইহা ইয়াদুহু হাসানাত। যে ব্যক্তি ইয়াতীম কোনো বাচ্চার মাথায় হাত রাখবে, কি রাখবে? এদিকে আয়। আমাদের যাত্রাবাড়ি মাদ্রাসা আমরা একসাথে পড়ছি। যে ব্যক্তি ইয়াতীম কোনো বাচ্চার মাথায় হাত রাখলো, দয়ার হাত, ব্যথা পাইছে, আপনি একটু মাথায় হাত দিয়ে বলেন বাবা কান্না করো না। নবী বলেন মাম মাসাহা রাসা ইয়াতীমিন, ইয়াতীম বাচ্চার মাথায় যে দয়ার হাত রাখবে, কানাত লাহু বিকুল্লি শা'রাতিন মাররাত আলাইহা ইয়াদুহু হাসানাত। এই হাত রাখার পর হাতের নিচে যতগুলা চুল আসবে, প্রত্যেকটা চুলের বিনিময়ে তার আমলনামায় আল্লাহ এক একটা নেকি দান করে দেয়। এবার মাথায় হাত রাখলে কতগুলা চুল আসবে এটা আল্লাহ আমি এটা কয়ে যান, যতগুলা চুল আসবে ততগুলা নেকি দান করবেন কে? একজন ইয়াতিমের মাথায় শুধু দয়ার হাত রাখা, মাঝে মধ্যে সুযোগ হলে রাখবো, বলেন ইনশাআল্লাহ। আমাদের তো মাদ্রাসায় অনেক ইয়াতিম বাচ্চা আছে, তালিকাও থাকে যে কয়জন ইয়াতিম আছে। আমি আমার সাধ্য মোতাবেক চেষ্টা করি ওদের পাশে একটু থাকার জন্য, ওদের মনটারে একটু খুশি করার জন্য। তো অনেকগুলা কথা ইয়াতিম সম্পর্কে শুনলাম। জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদ সমাজের ইমামদের মাধ্যমে তার মহল্লায় কয়জন ইয়াতিম আছে এটা তালিকা করবে, তাদের সাধ্য অ্যাবিলিটি অনুযায়ী ওই ইয়াতিমদের পাশে দাঁড়াবে। আল্লাহ এই সংগঠনকে কবুল করেন, কন আমিন। দুই নাম্বার কি? দুই নাম্বার ইসলামে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো বিধবাদেরকে সহযোগিতা করা। বিধবা, যেই নারীর স্বামী মারা যায় সে বিধবা, ওই নারীর ছেলেরাই হলো ইয়াতিম। ইয়াতিম আর বিধবা খুব কাছাকাছি জিনিস। মহিলা ইয়াতিম হলে বাচ্চারা, মহিলা বিধবা হলে বাচ্চারা ইয়াতিম হয়, বাচ্চা ইয়াতিম হলে মহিলা বিধবা হয়। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, কিন্তু একটু পার্থক্য আছে। বিধবা এটা দূর করা যায়, আবার বিবাহ হতে পারবে। যেই ছেলেটা ইয়াতিম ও কোনোদিন আর নিজের বাবাকে ফিরে পাবে না, চিরস্থায়ী ইয়াতিম। আর বিধবা এটা অস্থায়ী বিধবা হয়। এই জন্য ইয়াতিমের গুরুত্ব এক নম্বরে, বিধবার গুরুত্ব দুই নম্বরে। কথা ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে। কি ফজিলত? বুখারী শরীফের 5305 5305 নম্বর হাদিসের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু 5353 নম্বর হাদিসের বর্ণনা, 5353। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আউল কাইমিল লাইলা আস-সাইমিন নাহার।
যে লোক বিধবাদের জন্য খানা দানায় চেষ্টা করবে, আস-সাই আলাল আরমালা ওয়াল মিসকিন, মিসকিন আর বিধবাদের জন্য যে খানা দানার জন্য পরিশ্রম করবে, ফিকির করবে, নবী বলেন, বুখারী হাদিস 3535, 5353 নম্বর হাদিস, নবী বলেন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, এক ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে যে ফজিলত পাবে, সওয়াব পাবে, এই লোকটা বিধবাদের জন্য চেষ্টা ফিকির করে মুজাহিদের সওয়াব আল্লাহ তারে দান করবে। শুধু তাই নয়, নবীজি বলেন আউইল কাইমিল লাইলা আউইস সাইমিন নাহার, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ করলো, সারা দিন রোজা রাখলো, জিহাদের ময়দানে সময় ব্যয় করলো, এই তিন ব্যক্তি যা সওয়াব পাবে, সারা দিন রোজা, সারা রাত তাহাজ্জুদ, জিহাদের ময়দানের সওয়াব, এই তিনটা সওয়াব মিলাইয়া ওই বিধবাদের জন্য ফিকিরকারী ব্যক্তির আমল নামায় স্বয়ং আল্লাহ লিপিবদ্ধ করে দেয়। এটা তো বুখারী হাদিস, আমার বানানো কথা না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান। অথচ কোন বোনের স্বামী মারা গেলে ওই বোন শ্বশুর বাড়িতেও বোঝা, নিজের বাবার বাড়িতেও বোঝা। শ্বশুর বাড়ি 3-4 মাস পরে আর কদর থাকে না, বাবার বাড়িতে আইলেও কয় তোর কারণে ছোট বোনটারে বিয়ে দিতে পারতেছি না, তুই শহরে একটা বাসা ভাড়া করে নিয়ে থাক, আমাকে বাড়িতে থাকিস না। কথা বলেন, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করে। দুইটা কথা গেল। 3 নাম্বার, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার খাওয়ানো। 1 নাম্বার এতিমদের লালন পালন, 2 নাম্বার বিধবাদের সহযোগিতা করা, 3 নাম্বার যারা ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত তাকে খানা খাওয়ানো। ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল, ইবাদত। কতটুকু গুরুত্বপূর্ণ ইবাদত, চলেন এই ব্যাপারে কিছু শুনি। সূরা বারাতের 5 থেকে 16, 11টা আয়াতে আল্লাহ বলেন, আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, মানুষ কি মনে করে তারে দুনিয়ার কেউ দেখে না? বলেন তো আমাদেরকে সব সময় দেখেন কে? আল্লাহ। আল্লাহ বলেন মানুষ কি মনে করে তারে কেউ দেখে না? আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি মানুষদেরকে দুইটা চক্ষু দান করি নাই? বলেন তো আমাদেরকে কয়টা চক্ষু দান করছেন কে? কয়টা চক্ষু? আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন, আমি তারে দুইটা চক্ষু দিয়েছি, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, একটা জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট আমি আল্লাহ দান করলাম। আল্লাহ বলেন আমি তারে দুইটা চোখ দিছি, একটা জিহ্বা দিছি, দুইটা ঠোঁট দিছি। এই যে কয়টা, কোন কোন জিনিস একটা হবে, কোন জিনিস দুইটা হবে, এটা সিদ্ধান্ত ফায়সালা কার?
এরপরে আল্লাহ বলেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি তারে হেদায়েতের রাস্তা দেখাইছি, গোমরার রাস্তাও বলে দিছি, কোন পথে নাজাত কোন পথে জাহান্নাম, দুইটা রাস্তায় তার সামনে উন্মুক্ত বর্ণনা করেছি। ফালাকাতাহামাল আকাবা, কিন্তু এই লোকটা ঘাটি অতিক্রম করে জান্নাত পর্যন্ত আসতে পারে নাই। ওয়ামা আদরাকা মাল আকাবা, নবী আপনি কি জানেন জান্নাতের সহজ পথ কোনটা? এরপরে আল্লাহ নিজেই বলেন জান্নাতে যাওয়ার সহজ পথ চারটা। বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ বলেন ফাক্কু রাকাবা, তোমরা বন্দীদেরকে মুক্তি করবা, গোলামদেরকে আজাদ করবা। নবীজি বলেন মান আতাকা রাকাবাতান আতাকাল্লাহু রাকাবাতাহু মিনান নার, যে ব্যক্তি একজন বন্দী মানুষকে মুক্তি করবে, জেলখানার কয়েদিকে মুক্ত করবে, গোলামকে আজাদ করবে, তার গর্দানটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দেয়। এরপরে নবীজি বলেন আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটনের দিন তোমরা গরিবদেরকে খাওয়াইবা। এক নাম্বার বন্দীদেরকে মুক্তি করবা, দুই নাম্বার অভাবের দিন মানুষদেরকে খাওয়াইবা, তিন নাম্বার ইয়াতীমান যা মাকরাবা, নিজের নিকট আত্মীয় স্বজনদের মধ্যে ইয়াতীমদের প্রতি খেয়াল রাখবা। আও মিসকিনান যা মাতরাবা, অথবা অসহায় দরিদ্র মিসকিনদের প্রতি খেয়াল রাখবা। এক নাম্বার বন্দীদেরকে মুক্তি করবা, দুই নাম্বার ক্ষুধার্ত মানুষকে খাওয়ান খাওয়াইবা, তিন নাম্বার ইয়াতিমদের প্রতি খেয়াল রাখবা, চার নাম্বার মিসকিনদের প্রতি খেয়াল রাখবা। তার মানে ক্ষুধার্ত মানুষকে খাওয়াইলে তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন কে? আল্লাহ নিজে বললেন জান্নাতে যাওয়ার সহজ তরিকা চারটা: বন্দীদের মুক্তি করো, ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়াও, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা, অভাব অনটনের দিনে মানুষকে খাওয়াও। কোন ব্যক্তি কোন অসহায় মানুষকে খানা খাওয়াইলে তার পেটের মধ্যে যতগুলা খানার দানা ঢোকে, প্রত্যেকটা দানা, প্রত্যেকটা শস্য পরিমাণ দানা ওই ব্যক্তির নাজাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। যদি বিলা আজর খানা খাওয়ায়। সূরা মুদ্দাসসিরের 40 থেকে 46 নম্বর আয়াত, 6টা আয়াতে আল্লাহ বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। হাসরের মাঠে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। মজার ব্যাপার হলো জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, কি ও আমরা না একই দুনিয়াতে ছিলাম? কয় হ্যাঁ। ওই এক জায়গা থেকে আইলাম, আমরা আসলাম জান্নাতে, তোমরা গেলা জাহান্নামে, কারণ কি?
কথাটা বুঝছে? এই কথাটা বুঝছে? এক দুনিয়ার বাসিন্দা ছিলাম, আমরা আসলাম জান্নাতে, তোমরা গেলা জাহান্নামে। কারণ কি জিজ্ঞাসা করবে আনিল মুজরিমিন, ওই অপরাধীদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকর, তোমরা জাহান্নামে কেন গেছো? তাদের বক্তব্য শুনতে চাবে। তারা চারটা কারণ বলবে, আমরা চার কারণে জাহান্নামে গেছি। কি কারণ? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার, আমরা দুনিয়াতে নামাজই ছিলাম না, নামাজ পড়তাম না। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা দুনিয়াতে খাবার নষ্ট করতাম কিন্তু মিসকিনকে খাওয়াইতাম না। বহু পরিবার দেখবেন নিজের বাড়ির খানা নষ্ট করে, অপচয় করে, কিন্তু গরিবকে খাইতে দেয় না। আপনাদের এই যে বাজার, হাতিমারা বাজারে যায় দেখবেন অনেক হোটেল ব্যবসায়ী আছে, খানা বাঁচতে ফালায় দেয়, গরিবদেরকে ডাইকে দেয় না। আমি মোহাম্মদপুর এক মসজিদে জুমার নামাজ পড়াই, তো গাবতলী হয়ে মোহাম্মদপুর ঢুকি, একটা হোটেল আছে। তা আমি জিজ্ঞেসি, সকালে আমি নাস্তা করতেছি, অনেক খাবার ফালায় দিতেছি। তা আমি জিজ্ঞাসা করলাম, ভাই খানাগুলা ফালায় দেন কেন? গরিবদেরকে দিয়ে দিবেন, প্যাকেট করে সুন্দর করে দিয়ে দিবেন। হুজুর দেওয়া যাবে না, সমস্যা আছে। কি সমস্যা আছে? ওই একদিন দিলে বারবার আসে। চিন্তা করে আমি বললাম, যেদিন সুযোগ আছে এদিন দেন, যেদিন সুযোগ নাই এদিন দিয়েন না, শেষ হিসাব বরাবর। কিন্তু না, খাবার নষ্ট করলে তার দুনিয়ার লাভ আছে না আখেরাতের লাভ আছে? কোনো লাভ নাই। একদিন একজন গরিবকে খাওয়াইলেও তো তার আখেরাতের সামান্য হলেও লাভ আছে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য এক নম্বর বলবে আমরা নামাজ না পড়ার কারণে এই জায়গায় এসেছি। দুই নাম্বার, গরিবরে খাওয়াই না এই জন্য আসছে। তিন নাম্বার, ওয়া কুন্না নাখুযু মা'আল খাইযিন, আমরা মানুষের সাথে বৈশা অযথা আড্ডা দিতাম, সময়ের মূল্যায়ন করতাম না। 5 মিনিটের জন্য ফেসবুকে ঢুকছে, 2 ঘন্টা সময় কোন দিক দিয়ে পার হয়ে গেছে টের পর্যন্ত পায় না। এক কাপ চা খাওয়ার জন্য দোকানে গেছে, 5-5-10 মিনিট সময় লাগবে, 2-3 ঘন্টা সময় পার হয়ে যায়, বান্দা টের পায় না। সময় নষ্ট করতাম। কুন্না নাখুযু মা'আল খাইযিন, আড্ডা মাইরা সময় নষ্ট করছি, জীবন নষ্ট করছি, সময়ের গুরুত্ব দেই নাই। 3 নাম্বার, 4 নাম্বার, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা দ্বীনের কথা শুনতাম কিন্তু দ্বীন অনুযায়ী আমল করতাম না। কথাগুলো শোনার পরেও কোনো আমলের মধ্যে পরিবর্তন আসতো না। এই জন্য দেখা যায় মসজিদের সভাপতি 10 বছর যাবত এক মসজিদের সভাপতি খতিব সাহেব বয়ান করে, প্রত্যেক জুমায় সামনে বৈশা বৈশা বয়ানগুলা শোনে। 10 বছরে 500-র উপরে খতিব সাহেবের পিছনে নামাজ পড়ছে, মাগার 1 ইঞ্চি দাড়ি লম্বা বানাইতে পারে না।
500 ঘন্টা বয়ান শুনছে, লাভ নাই, এক ইঞ্চি দাঁড়িয়ে বাড়াইতে পারে না। এমন বহু সভাপতি সুদের ব্যবসায়ী আছে না নাই?
আছে।
অভাব নাই, অভাব নাই। বর্তমান তো আরো আপডেট যুগ, যত বড় সুদের ব্যবসায়ী তত বড় মসজিদের সভাপতি, মসজিদ যত বড় তার সভাপতি তত বড় সুদ। ইল্লা মাশাআল্লাহ, অনেক এলাকা আছে ভালো আলেম সভাপতি, খতিব সভাপতি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। তাহলে এতিমদের ব্যাপারে অনেক কথা শুনলাম, বিধবাদের ব্যাপারে কথা শুনলাম, ক্ষুধার্ত মানুষকে খাবার খাওয়ানোর অনেক ফজিলত শুনলাম। একবেলা ক্ষুধার্ত মানুষকে খাওয়ার কি লাভ? যেই পরিবারের লোকেরা গরিবদেরকে খাওয়ায় ওই পরিবারে আল্লাহ নিজে বরকত দান করে। প্রমাণ, মুহাজির সাহাবায়ে কেরাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, ঘর বাড়ি সব লয়ে গেছে, জায়গা সম্পত্তি বাগান সবকিছু নিয়ে গেছে, এক কাপড়ে হিজরত করছে, কিচ্ছু নাই মদিনাতে, এক চুল সম্পত্তি নাই। আনসার সাহাবায়ে কেরাম তাদের খুব খাতের দাঁড়ি করলেন, খানা দানা ভরণ পোষণ থাকা সব কিছুর ব্যবস্থা করলেন। ওই বছর মদিনায় খেজুরের পরিমাণ যেই পরিমাণে বরকত হয়েছে, ওই জায়গার যারা আরজালুল উমারে পৌঁছায় গেছে। আমি হাদিস অনেক বড় তো, আমি শুধু তর্জমাটা করতেছি, আমার সামনে আগাইতে হবে। 100 বছর বয়সী মুরব্বীদেরকে জিজ্ঞাসা করে জানা গেছে এই পরিমাণ ফসল মদিনাতে কোনো দিন হয় নাই।
সুবহানাল্লাহ।
কৃষক যারা ছিলেন, খেজুরের চাষ যারা করতেন, তাদের প্রত্যেকের বাড়িতে খেজুর সংরক্ষণের একটা জায়গা থাকে। আপনাদের এলাকায় ধান যে যারা গৃহস্থীরা ধান করে, ওই ধান বাড়িতে একটা জিনিসের মধ্যে রাখে, ওটাকে কি কয়? ডোল। হ্যাঁ, ওনাদের মধ্যেও মিকতাল থাকে, ঝুড়ি মিকতাল। তো ওই মিকতাল গুলা এত পরিমাণে ফসল হয়েছে তারা বিপদে পড়ে গেছে, এই ফসল রাখার মতন জায়গা নাই। সুবহানাল্লাহ, কই রাখবে, ফসল নষ্ট হইতেছে। তো নবীজির কাছে অভিযোগ নিয়ে গেছে, নবীজি আমরা ফসলের মাধ্যমে পরীক্ষায় পড়ে গেছি, অধিক ফসলের কারণে বিপদে পড়ে গেছি, কি করার? নবীজি বললেন, কারণ কি? নবীজি বললেন, ইন্নামা তুরযাকুনা বিসআলিকিল মুহাজিরিন, তোমরা মুহাজির গরিব ফকির মিসকিন অসহায় মুহাজির সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ ফুকারা বলে কোরআনে সম্বোধন করছেন, তাদেরকে তোমরা খাওয়াইছো, এই জন্য তোমাদের ফসলে স্বয়ং আল্লাহ বরকত দিয়েছে। আমরা আমাদের সমাজে ছোটবেলায় দেখতাম মানুষ শুধু গরিবদেরকে দাওয়াত দিত, 10 জন ফকির খাওয়ানো হবে, 10 জন ফকিরের বাড়িতে দাওয়াত দিয়ে খাওয়াইতো, শুধুই ফকিরদের দাওয়াত। এটা আমরা ছোটবেলায় দেখছি, আপনারা দেখছেন নি? আর এখন কোন বিবাহের অনুষ্ঠান, কোন দাওয়াত, কোন খানার ব্যবস্থাপনায় কোন গরিব মানুষকে কেউ দাওয়াত দেয় না।
যে বড় নেতা, যে চেয়ারম্যান, যে এমপি, যে মন্ত্রী, যে ছাত্রলীগের সভাপতি, ছাত্র দলের সভাপতি, যে পদ টদ আছে, হ্যান ত্যান সমাজে ভালো অবস্থা, তাদের দাওয়াতের অভাব নাই। গরিব না খেয়ে মারা গেলে সেদিকে দেখার সময় নাই। এটা হলো আমাদের সমাজের অবস্থা। এই জন্য আমি এখানে একটু কথা বলি। আমি আমার একটা ব্যক্তিগত আমলের কথা আপনাদেরকে বলি। যেহেতু খানা খাওয়াইলে, গরিবকে খাওয়াইলে আল্লাহ বরকত দেন। কারণ কি, পৃথিবীর সমস্ত মানুষের, সমস্ত প্রাণীর রিজেকের দায়িত্ব নিয়েছেন কে?
আল্লাহ।
ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর উপরে তার রিজেকটা দেওয়া অত্যাবশ্যক। আল্লাহ একটা দায়িত্ব নিয়েছেন, অত্যাবশ্যক ফরজ, এটা আমাদের জন্য যায়, কিন্তু আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। তো আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন যে গরিব, যে ইয়াতিম, তার রিজেকের মাধ্যম বন্ধ, পাগল, কামাই রুজি করতে পারে না, আপনি যদি খাওয়ান তো আল্লাহর কাজটা আপনি করলেন, এই জন্য আল্লাহ আপনাকে বরকত দান করবেন, আল্লাহ আপনারে পোষায়া দেন।
সুবহানাল্লাহ।
আমি আমার ব্যক্তিগত আমলের কথা যেটা বলতেছিলাম, আমি প্রত্যেক শুক্রবারে একজন ফকিরকে একবেলা খাওয়াই। রাস্তাঘাটে আসি, দেখি কোনো পাগল, মনে হচ্ছে ক্ষুধার্ত, আমি ডাক দিয়া, আমি তো আর হোটেল নিয়ে খাওয়ানোর সুযোগ নাই, ব্যস্ততার সময় পার করতে হয়, আমি 100 টাকা দিয়ে বলি আপনি এটা দিয়ে দুপুরে কোনো কিছু খাইয়ে নেবেন। আপনাদেরকে আমি মাসে সাপ্তাহিক তাশকিল করি না, অন্তত আমি এতটুকু বলি, মাসে একজন ফকিরকে 2টা পরোটা, একটা ডাল ভাজি আর ডিম 50 টাকা যায়। এক মাসে একজন ফকিরকে এক বেলা নাস্তা করাবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একজন গরিবকে এক মাসে একজন ফকিরকে এক বেলা নাস্তা করাবো। মা বোনদেরকে বলবো, মানুষ ভিক্ষা করতে বাড়িতে আসে, জিগায়েন যে কিছু খাইছেন, পেটে ক্ষুধা আছে, একটু খাওয়ান দিয়েন, আপনার পরিবারে বরকত দিবেন কে?
আল্লাহ।
আমার সাথে জোরালো ভাবে নিয়ত করেন, মাসে একদিন একটা ফকিরকে ডাক দিয়ে না, পাগলকে ডাক দিয়ে না, একটা রুটি একটা কলা দিয়া 20 টাকা দিয়ে হলেও মাসে একজন ফকিরকে আমরা খাওয়াবো, ক্ষুধার্ত মানুষকে খাওয়াবো, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের এই জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের এই মঞ্চ থেকে এই নিয়ত করে বাড়িতে যাইতে পারি কে কে? আল্লাহর হাতটা দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মন থাকবো নি আপনাকে, ভুলে যাবেন না তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হাত নামা। কোনদিন যদি আপনাদের এই এলাকায় আমি আসি, মামুন ভাই আছেন, আলামিন ভাই আছেন, আমি আপনাদের পানহাতা, তারপরে এই বারোইপাড়া, তারপরে সিরাজাবাদ মাদ্রাসায়, তারপরে এই এলাকার মধ্যে আমার মোটামুটি অনেকবার আসা হয়েছে। এই মালখা বাজার, মালখানগর বাজার, এদিকে আসছি আমি। কোনদিন যদি রাস্তাঘাটে কোথাও আমার সাথে দেখা হয়, ওই দিন মুসাফা করে বলবেন, হুজুর ওই পানহাতা এলাকায় রামপাল ইউনিয়নের মাহফিলে গিয়ে একটা আমল দিছিলেন, মাসে একজন ক্ষুধার্ত মানুষকে একবেলা 20 টাকা খরচ করে নাস্তা করানো। হুজুর আমি চেষ্টা করি, এরপর থেকে কোনো মাসে ইচ্ছা করে অবহেলা আর অলসতা করে আমি বাদ দেই নাই। আপনার আমলের সাক্ষী আমারে বানাইবেন, আমি আপনার আমলের সাক্ষী হব, আপনারে আমার আমলের সাক্ষী বানাবো। একজন যেন আর একজনের হাসরের মাঠে কাজে লাগে ইনশাআল্লাহ।
রাজি আছেন না ইনশাআল্লাহ? আমি শুধুই আপনাদের কাছে এই জিনিসটা চাই, এছাড়া কিচ্ছু চাই না। আমি সেই গাজীপুর শ্রীপুর লতিফপুর গ্রাম থেকে এখানে আসছি, জোহরের নামাজ পড়ে রওনা দিচ্ছি, এখানে এশার নামাজ পড়তে আসি। আমি এই সাইটে তেমন একটা আসি না, তারপরে আলামিন ভাই খুব পরিচিত মানুষ, ভালোবেসে মহব্বত করে দাওয়াত দিচ্ছেন, আসছি। এই পরিশ্রমটা সফল হবে তখন আজকের এই মাহফিল থেকে পাঁচজন মানুষও যদি এই আমলটা করেন, যারা মা বোন শুনতেছেন তারা যদি পাঁচজন আমল করেন, 10 জন মানুষও যদি এই আমলটা করেন, আমি মনে করি আজকের এই মাহফিলটা সফল একটা মাহফিল হবে ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করেন, কন আমিন। তাহলে তিনটা কথা গেল। 4 নম্বর কথা, আমরা অসুস্থ মানুষদেরকে দেখতে যাব, বলেন ইনশাআল্লাহ। অসুস্থ মানুষদের দেখতে যাওয়া অনেক বড় ফজিলতের কাজ। তিরমিজি শরীফের 2737 নম্বর হাদিসের বর্ণনা, 2737 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال قال النبي صلى الله عليه وسلم, নবীজি বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল, একজন মুমিন আর একজন মুমিনের উপর 6টা অধিকার রাখে। ইয়াউদুহু ইযা মারিদা, এক নম্বর অসুস্থ হলে দেখতে যাবে। 2 নম্বর ওয়ায়াশহাদুহু ইযা মাতা, মারা গেলে তার জানাজা নামাজ পড়তে যাবে। 3 নম্বর ওয়ায়ুজিবুহু ইযা দাআ, তাকে দাওয়াত দিলে তার দাওয়াত তারে কবুল করবে। 4 নম্বর ওয়ায়ুসাল্লিমুহু ইযা লাকিয়া, দেখা হইলে সালাম দিবে। 5 নম্বর ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতাসা, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বললে আলহামদুলিল্লাহর জবাবে আরহামুকাল্লাহ বলবে। আর সর্বশেষ ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা, বাড়িতে থাকুক কিংবা দূরে থাকুক তার জন্য কল্যাণ কামনা করবে, অমঙ্গল কামনা করবে না। তাহলে একজন মুমিন অসুস্থ হলে আরেকজন দেখতে যাবে, এটাকে নবীজি মুসলমানের হক হিসেবে হাদিসে বলে গেছে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। বুখারীতে হাদিস আছে, নবীজি বলেন, এক ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, যতক্ষণ তার পাশে বসা থাকে 70,000 ফেরেশতা ওই ব্যক্তির মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। বিশাল বড় হাদিস, মুসলিম শরীফের মধ্যে এই ব্যাপারে বর্ণনা আছে। নবীজি বলেন, ইয়াকুলুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমাল কিয়ামা ইয়া ইবনা আদম, আল্লাহ হাসরের মাঠে বনি আদম রে ডাইকে বলবেন, হে বনি আদম, ইন্নী মারিজতু ফালাম তাউদনি, আমি অসুস্থ হয়েছিলাম, আমারে তো দেখতে আসো নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন যে আমি অসুস্থ হয়েছিলাম, তোমরা আমাকে দেখতে আসো নাই। আশ্চর্য, আল্লাহ অসুস্থ হন না? বনি আদম এই প্রশ্নটাই করবেন, বলবেন, ওয়াকাইফা আউদুকা।
ওয়া আনতা রব্বুল আলামিন। আল্লাহ আপনারে কেমনে দেখতে যাব? আপনি তো রব্বুল আলামিন, আমাদের রব, আপনি অসুস্থ হন না, আমার দেখতে যাওয়ারও সুযোগ নাই। তা আল্লাহ জবাব দিয়ে বলবেন, আমা তা'লাম আন্না ফুলানান কদ মারিদা ফালাম তাউদহু, তোমার বাড়ির পাশের লোকটা অসুস্থ হয়েছিল, তুমি তারে দেখতে যাও নাই। আমা আলিমতা লাউ লাম উত্তাহু লাউ উত্তাহু, তুমি যদি তারে দেখতে যাইতা, লাওয়াজাদতানি ইনদা, ওই অসুস্থ ব্যক্তির খেদমতের মাধ্যমে তুমি আমি আল্লাহকেই পায়া যাইতা। অসুস্থ ব্যক্তির খেদমত করলে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। সুবহানাল্লাহ। 5 নম্বর, আমরা প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করব। নবীজি বলেন, আল্লাহি লা ইউমিনু, আল্লাহর কসম ওই লোক মুমিন না। আর এক riওয়ায়াতে বলেন, আল্লাহি লা ইয়াদখুলুল জান্নাহ, আল্লাহর কসম ওই লোক জান্নাতে যাবে না। সাহাবীরা প্রশ্ন করলেন, মান যাকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি ওই লোককে? নবীজি বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির ক্ষতি থেকে তার প্রতিবেশী নিরাপদ থাকে না, ওই ব্যক্তি মুমিন না, আল্লাহর জান্নাতেও যাবে না। বলেন নাউজুবিল্লাহ। আমার আপনার ঈমানের আর জান্নাতের সার্টিফিকেট প্রতিবেশীর বাড়িতে, প্রতিবেশীর ঘরে আমার ঈমানের সার্টিফিকেট, প্রতিবেশীর ঘরে আমার জান্নাতের সার্টিফিকেট। অথচ আমাদের সমাজ ব্যবস্থা দেখেন, 100 বাড়ি ঘুরবেন, 95টা বাড়ি পাইবেন যার পাশের বাড়ির প্রতিবেশীর লোকে তার সম্পর্ক ভালো না। 95টা মুসলমানের প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। 6 নম্বর, মুসলমানকে কর্জ দেওয়া, কর্জে হাসানা দেওয়া। নবীজি বলেন, মান আকরাদা মুসলিমান করজান মাররাতাইন, যে ব্যক্তি মুসলমানকে দুইবার কর্জ দিবে, কানা কাসাদাকাতিহা মাররাতা, এই সম্পূর্ণ টাকা একবার সদকা করলে যে সওয়াব, কর্জ দিলে সমপরিমাণ সওয়াব আল্লাহ দান করেন। 7 নম্বর, বিপদগ্রস্ত মানুষকে আমরা ত্রাণ বিতরণ করব। 8 নম্বর, নদী ভাঙ্গন মানুষদেরকে আমরা আশ্রয় দিব, শরণার্থী মানুষদেরকে আমরা আশ্রয় দিব। ওই বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, জমিনের অসহায় মানুষদের উপর দয়া করো, আসমানওয়ালা তোমার উপরে দয়া করবে। লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর দয়া করে না ওর উপরে আল্লাহ দয়া করে না। এটা হাদিস, এটা হাদিস। 8 নম্বর, শরণার্থী সাহায্য করব, আশ্রয় দিব। নদী ভেঙে গেছে, আপনি একটু জায়গা দিয়ে বাড়ি করতে দেন, আল্লাহ খুশি হবে। 9 নম্বর, আমরা রক্তদান করব, রক্তদান করব। হ্যাঁ, কোরআনে আসছে, ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ, যে ব্যক্তি একজন মানুষের জীবন বাঁচাতে সহযোগিতা করবে, সে যেন বিশ্বের সমস্ত মানুষকে নতুন জীবন দান করবে।
10 নম্বর, সমাজে কল্যাণমূলক কাজ করব। যেমন এই যে কবর খোঁড়া নিয়ে আজকে মাওলানা কত মানুষের নাম বললেন, স্বেচ্ছাসেবক টিম তৈরি হয়ে গেছে, এলাকায় একটা দুর্যোগ আসছে, যে কোনো সামাজিক কল্যাণমূলক কাজ করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামে সংগঠন করছেন সামাজিক উন্নয়ন কাজ করার জন্য। আমাদের অবস্থা হলো বাড়ির পাশে একটা রাস্তা ভাঙ্গা, কেউ হাত দিয়ে ধরে না, এক টুকরি মাটি এনে দেয় না, কারণ তার গাড়ি নাই, তার পেরেশানি নাই। বহু মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, অসুবিধা হইতেছে, তারপরেও মাটি এনে দেয় না, কোনো একটা চিহ্ন বসাবে এটাও দেয় না। তাদের আচরণের ভাষা এমন যে ডক্টর ইউনূস এসে ঠিক করে দিয়ে যায়, আমার কি দরকার, কথা কয়। তাদের বক্তব্যের টোন দেখে, আচরণের টোন দেখে এমন মনে হয়। আমি 10টা কথা বললাম, একটু গোছায় বললাম। 1 নম্বর, এতিমদেরকে লালন পালন করা। 2 নম্বর, বিধবাদের সহযোগিতা করা। 3 নম্বর, ক্ষুধার্ত মানুষদেরকে খাবার খাওয়ানো। 4 নম্বর, প্রতিবেশীর সাথে। 4 নম্বর, অসুস্থ মানুষদেরকে দেখতে যাওয়া। 5 নম্বর, প্রতিবেশীর সাথে সদাচরণ করা, সুসম্পর্ক কায়েম করা। 6 নম্বর, মুসলমানদের বিপদে কর্জে হাসানা দেওয়া, ঋণ দেওয়া। আমাদের সমাজে এখন ঋণ পাওয়া যায় না, ঋণ দেওয়ার লোকের অভাব নাই, ঋণ দেওয়ার লোকের বালাই নাই, পাওয়া যায় না, সুদ দেওয়ার লোকের অভাব নাই। ঋণ চাইবেন কেউ দিবে না, সুদ চাইবেন দেওয়ার লোকের অভাব নাই, মারামারি করে হলেও সুদ দিবে। 6 নম্বর, কর্জে হাসানা দেওয়া। 7 নম্বর, বিপদগ্রস্ত মানুষের ত্রাণ বিতরণ করা। ত্রাণ এটা ধনী মানুষকেও দেওয়া যায়, গরিব মানুষকেও দেওয়া যায়। অ্যাটলিস্ট এখানে মূল কনসেপশন হলো বিপদে পড়ছে, বিপদগ্রস্ত মানুষ, বন্যা হয়েছে, এখানে ধনী গরিব সবার জন্যই বন্যা হয়েছে। পাঁচতলা বাড়ি, চুলায় আগুন জ্বালানোর অবস্থা নাই, বন্ধ, তো তার পেটেও ক্ষুধা আছে, যে গরিব তারও ক্ষুধা আছে, যে ধনী তারও ক্ষুধা আছে। তো দান শুধু গরিবকে করতে হয়, ত্রাণ ধনী গরিব সবাইকে দেওয়া যায়। এই পার্থক্যটা বুঝছেন? দান গরিবকে করতে হয়, ত্রাণ ধনী গরিব সবাইকে দেওয়া যায়। তো 7 নম্বর, আমরা ত্রাণ বিতরণ করবো বিপদের সময়। 8 নম্বর, শরণার্থীদেরকে আশ্রয় দিব। 9 নম্বর, রক্তদান করব, কর্মসূচি পালন করব। 10 নম্বর, সমাজে এই কবর খোঁড়ার মতো নামাজের টিম গঠন করা, যে কোনো আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের জন্য সমাজে কল্যাণমূলক কাজ করব। এমন বহু চিন্তা ভাবনা নিয়ে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ এই সংগঠন আলেমদের নেতৃত্ব গঠন হয়েছে। আলেমরা যদি সমাজের এই কাজগুলো আঞ্জাম দেওয়ার দায়িত্ব নেন, আপনারা এই আলেমদের পাশে থাকবেন তো? আলেম আর জনগণ যদি একসাথে হয়ে যায়, যে সমাজ যে এলাকার আলেম আর জনগণ মিলে যাবে, ওইখানে ইসলামের বিজয়কে পৃথিবীর কোনো পরাশক্তি থামায় রাখতে পারবে না।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। আমার 10টা কথা আর একটা কথা, একটা আমল দিছি, মাসে একদিন একজন ক্ষুধার্ত মানুষকে আপনার সাধ্য মোতাবেক, তৌফিক মোতাবেক মেহমানদারি করাবেন হাসরে নাজাতের উসিলা হিসেবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার এই একটা কথা মনে থাকবো না ইনশাআল্লাহ? আমার ভাই মুফতি ইসমাইল বুখারী কাশিয়ানী হাফিজাহুল্লাহ, হযরতকে বসায়া কথা বলাই বেয়াদবি, তারপরে আলোচনার সৌন্দর্যের জন্য শুধু শেষ করা। আমার 1 ঘন্টা বয়ান করার চাইতে হযরতের 10 মিনিট বয়ানের ফায়দা অনেক বেশি। আমরা গত পরশুদিনই একসাথে সেই রংপুর, গাইবান্ধা, বগুড়া একসাথে সফর করছি, হযরত আসছেন। আল্লাহ আমার এই ভাইকে সুদীর্ঘ নেক হায়াত দান করেন। বাংলাদেশে যারা ইখলাস নিয়ে, দরদ নিয়ে কথা বলেন, নুসুস ভিত্তিক আলোচনা করেন, এর মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হলেন মুফতি মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী হাফিজাহুল্লাহ রাহা। আল্লাহ আমার ভাইকে সম্মানের সাথে, ইজ্জতের সাথে দ্বীনের মুখলিস দরদি দায়ী হিসেবে কবুল করেন, বলেন আমিন। আজকের এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, মেধা, বুদ্ধি, পরামর্শ, আন্তরিকতা দিয়েছেন, দান করেছেন, দোয়া করেছেন, সর্বশেষ এই বৈরী আবহাওয়ার মধ্যে যারা এসে বয়ান শুনলেন, আমি যাদেরকে দেখলাম, যারা আমাকে দেখলেন, আমি যাদের কথা শুনলাম, যারা আমার কথা দূর থেকে শুনলেন, আল্লাহ আমাদের সবাইরে জান্নাতুল ফিরদাউসে একই দস্তরখানে আবারও বসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এতক্ষণ যাবৎ কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলাম। হযরত আমাদের 10টা কথা বললেন বিশেষভাবে। এই 10টা কথা আমরা সবাই মানতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। এই মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের আজকের কাঙ্ক্ষিত প্রধান মেহমান, প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানী দামাত বরকাতুহুমুল আলিয়া, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, মধ্যবাড্ডা, গুলশান, ঢাকা। মুহতারমের আলোচনার আগে খুবই সংক্ষিপ্তভাবে, খুবই সংক্ষিপ্ত।